আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আমার ইউটিউব ফ্রেন্ড যারা আছেন, আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসছি। খুবই ইউনিক একটা ডিজাইন দেনতেলের ভিতরে। যারা এই ধরনের ডিজাইনের ভিতরে বলছিলেন যে ভাইয়া লেসের ভিতরে নতুন নতুন ডিজাইন আসছে, আপনার কাছে আছে কিনা, যে ভাই এখন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে লেসের ভিতরে। যারা এই ধরনের লেসের ভিতরে ডিজাইন চাইছিলেন, আপনাদের জন্য নিয়ে আসছি এমব্রয়ডারির ভিতরে লেস, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন দেখেন। তো যারা আপনারা চাইতেছেন, আমাদের কাছে এখন বর্তমানে দুইটি কালার অ্যাভেলেবেল আছে। তো যার যে কালারটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। তো সবাই ডিজাইনগুলো দেখবেন, খুবই ইউনিক ডিজাইন। এবং কি যারা কাজগুলো দেখতে চাইতেছেন, ভাইয়া আপনি ভালো করে কাজগুলো আমাদেরকে দেখাবেন, এই জন্য আপনাদেরকে ভালোভাবে আমি কাজগুলো দেখাইতেছি। খুবই এক্সক্লুসিভ ডিজাইন। আর এটার ভিতরে ওড়না হবে, ওড়নার ভিতরেও কাজ হবে, বেল্টও হবে। তো যারা আপনারা চাইতেছেন ভাইয়ার নতুন নতুন কালেকশনের ডিজাইন দেখান আমাদেরকে, অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের জন্য আরও ভালো ভালো ডিজাইন নিয়ে আসতেছি ইনশাল্লাহ। তো যারা এই পিসগুলো নেবেন, শুধু আপনাদের জন্য 120 রিয়াল, 120 রিয়াল। যারাই নেবেন 120 রিয়াল, যারাই নেবেন ওভার প্রাইস 120 রিয়াল। যারা কাতারে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো যার যেটা লাগবে অবশ্যই কালারগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। যার যেটা কালার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। খুবই ইউনিক ডিজাইন। তো যারা কাতারে আছেন আমার ভাইয়া এবং কি আপুরা, অবশ্যই আপনারা যার যে সাইজটা লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন। যার যে সাইজটা লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন। সাইজ বর্তমানে অ্যাভেলেবেল আছে, অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। ডিজাইনগুলো খুবই ইউনিক একটা ডিজাইন, তো আপনারা অবশ্যই নিতে পারেন আমাদের থেকে। খুবই একবারে এক্সক্লুসিভ ডিজাইন। আর কাপড়গুলো খুবই ভালো, এগুলো নিজুম কাপড়, কাপড়গুলো হলো নিজুম কাপড়, খুবই ইউনিক কাপড়, ফিনিশিং অনেক ভালো। তো যার যেটা কালার লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার থাকবে, ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, আপনাদের জন্য আমরা সাইজ অনুযায়ী রাখিয়ে দেবো, অসুবিধা আপনারা আসে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।